বিশ্বের অনেক জনপ্রিয় ক্রীড়া ব্যক্তিত্বের নামে রয়েছে নানান সামগ্রী। তবে এবারই প্রথমবারের মতো বাংলাদেশের কোনো ক্রীড়াবিদের নামে নামকরণ করা হয়েছে একটি পারফিউমের। তিনি হলেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার নাসির হোসেন। তবে এখানেই শেষ নয়, এই সুগন্ধির ঘ্রাণের আবিষ্কারকও স্বয়ং নাসির। ফলে নামকরণ করা হয়েছে তার নামের অদ্যক্ষর NH ও জার্সি নম্বর 69 এর অনুকরণে NH69। আর এর মাধ্যমেই ক্রিকেটের পাশাপাশি ব্যক্তিগত ব্যবসায়িক কর্মকাণ্ডেও জড়ালেন এই অলরাউন্ডার। তবে নতুন এই পণ্যের মাধ্যমে এদিন নিজেকে পরিচিত করতে আসলেও ক্রিকেটের আলোচনার বাইরে যেতে পারলেন না নাসির। তাই 24 ফেব্রুয়ারি অনুষ্ঠেয় মূল পর্বের লড়াই নিয়ে নিজেদের প্রস্তুতির কথা জানালেন তিনি। পাশাপাশি গেল বছর ভারতের বিপক্ষে সিরিজ জেতায় প্রথম ম্যাচে প্রতিপক্ষ ভারতই চাপের মুখে থাকবে বলে মনে করেন তিনি।
আমাদের প্রিপারেশন অনেক ভালো হয়েছে, সো আমাদের চেষ্টা থাকবে ভালো কিছু করার। আমরা সেরকম প্রেশারে নেই, ওরাই প্রেশারে আছে। আমরা যদি আমাদের বেস্টটা খেলতে পারি, ভারত কেন যে কোনো টিম হারাতে পারবো।
এদিকে নতুন এই পারফিউমের মাধ্যমেই ভক্তদের মাঝে থাকতে চান বলে জানিয়েছেন নাসির হোসেন। ভবিষ্যতে NH69 ব্র্যান্ডের আরও পণ্য বাজারে ছাড়ার পরিকল্পনার কথাও জানান এই অলরাউন্ডার।
আমার লাইফে অনেক ফ্যান আসছে, অনেক ফলোয়ার্স আসছে যারা আমাকে ফলো করে বা আমার ফ্যান। তো এই কারণেই তাদের উদ্দেশ্যে এই জিনিসটা বের করা যে আমার খেলাধুলার কেরিয়ার থাকবে না, কিন্তু পারফিউম তাদের জন্য সবসময় থাকবে।
এদিকে প্রিয় সতীর্থের এই নতুন যাত্রায় উপস্থিত ছিলেন জাতীয় দলের বাকি সদস্যরাও। নিয়ামতুল্লাহ বাবু, সময় সংবাদ, ঢাকা।